বন্ধুরা, আপনার মোবাইলে এখন দেখলেন 100% চার্জ আছে, একটু মোবাইলটা ঘাটাঘাটি করলেন, বেশি কিছু দেখলেন না, দেখতে পেলেন কি মোবাইলের চার্জটা হঠাৎ 90% চলে এসলো। তার কারণ কি? তার কারণ একটা মাত্র সেটিংস, যে সেটিংসটা যদি আপনারা যে আপনাদের মোবাইলটা সেই মোবাইলে যদি অবশ্যই অন করে নেন, তাহলে কিন্তু আর যে ব্যাটারির চার্জটা, সেই ব্যাটারির চার্জটা কিন্তু খুব দ্রুত ফুরাবে না, ধীরে ধীরে ফুরাতে থাকবে। তো কি এই সেটিংসটা আসলে কি, তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই তোমার মোবাইলে যে সেটিংস আছে সেটিংসে চলে যাবে। তোমার যে সেটিংস আছে সেটিংসে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবে যে ব্যাটারি, সেই ব্যাটারি অপশানটা যার যার মডেল অনুসারে, আবারও বলি যার যার যে মডেল সেই মডেল অনুসারে ব্যাটারি অপশানটা এখান থেকে খুঁজে নেবে। তারপর এখান থেকে একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবে যে পাওয়ার সেভিং মোড, তো এখান থেকে পাওয়ার সেভিং মোডটাকে অন করে নেবে। আমার ক্ষেত্রে একরকম, আপনাদের ক্ষেত্রে আরেক রকমও হতে পারে। সেক্ষেত্রে আপনারা খুঁজে বার করবেন যে ডিফল্ট অপটিমাইজেশন সেটিংসটা কোথায় আছে। তো এখান থেকে এটার উপরে ক্লিক করে তারপর এখান থেকে ডিসেবল ব্যাকগ্রাউন্ড সাইন্স, এটা এখান থেকে আপনাদের ক্ষেত্রে অন থাকবে, এটা এখান থেকে এটা অফ করে দেবেন। এটার ফলে কি হবে, যখন আপনার এইভাবে, যখন আমি খেয়ালই করেন না যে এভাবে আপনারা অনেক সময় কি মোবাইলে কোনো একটা ব্যাকগ্রাউন্ড এভাবে চালিয়ে রাখেন, তো এর ফলে কি যে ব্যাটারিটার চার্জটা সে কিন্তু এটা কিন্তু অটোমেটিক্যালি চার্জটা টানতে থাকে, এর ফলে কিন্তু ব্যাটারির যে চার্জটা সেই চার্জটা ফুরিয়ে যায়। তো এখন যদি এই সেটিংসটা করে নেন, আর কিন্তু এরকমভাবে যদি আপনারা মোবাইলের যে কোনো একটা অ্যাপস ব্যাকগ্রাউন্ডে এভাবে ফেলে রাখেন, তাহলে কিন্তু যে অ্যাপসের যে চার্জটা সেই চার্জটা কিন্তু আর দ্রুত ফুরাবে না। তো আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকতে পারো। আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ঘুরে আসতে পারো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন সুন্দর একটা অসাধারণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে ভারত।